আমাদের ছেলে মেয়ে হবে কি হয় হিরণখোর বা চোর বা ছিনতাইকারী।
ন্যায্য আমাদের অতিরিক্ত যদি অন্যায় দাবি হয়ে থাকে আমাদেরকে যে কোনো মাধ্যম দিয়ে এখনই বলুক, আমাদের কর্মবিরতি আমরা এখনই ফিরে চলে যাব।
চোরকে আমরা হব না, আমরা তো বাধ্য হবো চুরি করার। তাহলে আমাদের চোর বানায় কেন কোম্পানি?
রাজশাহী থেকে ঢাকাগামী যাত্রীবাহী বাস চলাচল বন্ধ রয়েছে। চালক, সুপারভাইজার ও সহকারীদের বেতন বৃদ্ধির দাবিতে শ্রমিকরা এ সিদ্ধান্ত নিয়েছেন। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। রোববার রাত নয়টা থেকে রাজশাহী ঢাকা রুটে বন্ধ হয়ে যায় সব যাত্রীবাহী বাস চলাচল। শ্রমিকরা জানাচ্ছেন, ন্যাশনাল ট্রাভেলস চালকদের প্রতি ট্রিপে দেওয়া হয় মাত্র এক হাজার একশো টাকা, সুপারভাইজাররা পান পাঁচশো টাকা আর সহকারীরা পান চারশো টাকা। দেশ ট্রাভেলসের চালকরাও পান বারোশো টাকা বেতন। তাদের দাবি, এ বেতন বাড়িয়ে অন্তত দুই হাজার টাকা করতে হবে।
আমাদের কোনো ড্রাইভারের পক্ষে ছয় মাসের ভিতরে যে এক কেজি গরুর মাংস কেউ যদি কিনে খেতে পারে তাহলে আমাকে সাবাস দেবো, কারণ পারি না, আমরা ঋণের বোঝায় থেকে যাই। দশ হাজার টাকা ইনকাম করে যে তিরিশ হাজার টাকা আমার খরচ হয় সংসারে, তাহলে আমি আমার ছেলে মেয়ে লেখাপড়া কী করে ভবিষ্যতে আগাবো? তাহলে আমাদের ছেলে মেয়ে হবে কি হয় হিরণখোর বা চোর বা ছিনতাইকারী, কারণ আমাদের তো কর্মসংস্থান কম টাকা। চোরকে আমরা হব না, আমরা তো বাধ্য হবো চুরি করার। তাহলে আমাদের চোর বানায় কেন কোম্পানি? একটা ম্যানেজার মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, তার বাড়তি আরও বিশ হাজার টাকা ইনকাম আছে, সে এসি রুমে থাকে, সে কী বুঝবে পরিমাণে শ্রমিক? একটা লেবার সাতশো টাকা নেয়, লেবার যদি রেলগেট থেকে নিয়ে যান মাটি কাটার জন্য সাতশো টাকা নেয়, আট ঘন্টা ডিউটি করায়, কিন্তু আমাদের ডিউটি চব্বিশ ঘন্টা, আমাদের ডিউটিটা কয় ঘন্টা? তারা তো একটা বিশ্রামের দরকার আছে, নাইট কোচ চালিয়ে যাচ্ছে, সেকে দূরপাল্লা চিটাগং যাচ্ছে বারো ঘন্টা গাড়ি চালিয়ে, সে তো একটা মানুষ, তার কোনো থাকার জায়গা নাই, তার কোনো ভালো কিছু নাই, তার খাবার নাই। তো একটা সংসারে যদি অভাব থেকে থাকে একটা ড্রাইভারে, তার থিকনেস ঠিক থাকে না, সে দুর্ঘটনা ঘটাতেই পারে। সে বাসায় এসে দেখা যাচ্ছে আমার ঋণের কিস্তির লোক দাঁড়িয়ে আছে পাঁচ হাজার টাকা, সে টিপ থেকে ঘুরে এসে আটশো টাকা পাচ্ছে, তাহলে তার ঋণ কোত্থেকে দেবে আর ধার করতে হবে। এইসব টেনশনের কারণে আরও পরিমাণে দুর্ঘটনা ঘটে। একটা পরিমাণে দুর্ঘটনা একটা আপনারা দেখেন কীভাবে আসে। আপনার পেটে যদি খাবার থাকে তাহলে আপনার কিন্তু মাথা ঠিক থাকবে, আপনার ঘরে যদি খাবার না থাকে তাহলে মাথা ঠিক থাকবে না। আমার বাচ্চা যদি বলে যে আমাকে এক কেজি গোশ খাওয়া, আমি যদি না পারি তাহলে আমার মনের মধ্যে কত কষ্ট থাকবে। এক ঈদে কুরবানিতে যদি কেউ কুরবানি দেয়, আমাদের যদি কেউ জাকাত ফিতরের মাংস দেয়, ওটাই আমরা খাই, তাছাড়া আমাদের কিনে খাওয়ার নাই। না মানা হয় তো আমরা সহযোগিতা কর্মসূচি বিরোধী করেছি এবং যতদিন না মানা হবে আমাদের কর্ম চলমান থাকবে।
তা আমার যদি একটা শ্রমিক ভাই যদি অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকে, এক একটা প্রমাণ দেখান যে কোনো মালিক আমাদেরকে একবেলা সাহায্যের জন্য কেউ দিয়েছে কি? আমরা যেটা সরকারি নীতিমালা আছে ন্যায্য বেতন, সে বেতনটা আমাদেরকে, আমি রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, আমি সাধারণ শ্রমিক হয়ে আমি রাজশাহী জেলা জেলা প্রশাসকের কাছে আমি আবেদন করছি, জয়েন্ট ডাইরেক্টর সাহেবের আমি এদের কাছে আমি জোরাল আবেদন করছি, আমাদের বাল বাচ্চার পক্ষ থেকে তাদের দোয়া আসবে।
দিলেই হবে। জেলা প্রশাসকের কাছে, জয়েন্ট ডাইরেক্টর সাহেবের কাছে, বিআরটিসির অফিসারের কাছে, বিআরটির অফিসারের কাছে। ঠিক ঠিক
ন্যায্য আমাদের অতিরিক্ত যদি অন্যায় দাবি হয়ে থাকে আমাদেরকে যে কোনো মাধ্যম দিয়ে এখনই বলুক, আমাদের কর্মবিরতি আমরা এখনই ফিরে চলে যাব যদি অন্যায় হয়ে থাকে।
ঠিক ঠিক।
আর আমাদের সাথে বসুক যে কয় টাকা পায় কয় টাকা দেয়, এই নিয়ে।
এর আগেও আন্দোলনের পর মালিকপক্ষ আশ্বাস দিলেও তা বাস্তবায়ন হয়নি বলে অভিযোগ শ্রমিকদের। তবে একতা ট্রান্সপোর্ট নিয়মিত চলাচল করছে, তাদের চালকদের বেতনও বেশি। চালকদের এক হাজার আটশো টাকা, সুপারভাইজারদের আটশো এবং সহকারীদের সাতশো টাকা বেতন দেয়া হয়। রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়নের নেতারা জানিয়েছেন, মালিকরা মাত্র একশো টাকা বেতন বাড়াতে চেয়েছেন, শ্রমিকরা তা মানছেন না। বিষয়টি নিয়ে আলোচনার জন্য আবারও বসবেন তারা। এদিকে বেতন বৃদ্ধি না হওয়া পর্যন্ত রাজশাহী ঢাকা রুটে বাস চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছেন শ্রমিকেরা।